প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসছি। প্রাচীন সেই মোগল সম্রাট আওরঙ্গজেবের দৌহিতা শাহজাদি জেবুন্নিসা, তিনি এক মহিষী নারী, মাত্র সাত বছর বয়সে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন মুখস্থ করে ফেলেছিলেন। তিনি একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, দানশীল এবং ধর্মচারী ছিলেন। তারই কয়েকটি লেখা কবিতা আপনাদের সামনে আজকে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। অনেক দুর্লভ এই কবিতাগুলি। আমার দু চোখের অনেক গোপন জলে ভিজে সবুজ হয়ে ওঠে এ পুষ্পকানন, এবং আমার আত্মা হতে গোলাপের সুগন্ধি নিয়ে দগ্ধ হয় আমার হৃদয়, প্রবাহিত হয় ওটার মোহন মায়ায়। আনো পেয়ালা সাকি দেখা দিয়েছে এটা এখন এখানে, দীপ্তি ছড়িয়েছে এটা বাগানের ছোট্ট পরিসরে, আলোয় উদ্ভাসিত রাতের অভিসারে এক প্রজ্জ্বল সৌন্দর্য আনন্দ উৎসব করে চলেছে। আলোক উজ্জ্বল আমার হৃদয় শোণিত এক স্বর্গীয় আলোর উচ্চারণ ঘটায় ওখানে। পান করেছি আমি আমার হৃদয়ে লালিত দুঃখ দহনের পেয়ালাটি, এবং এবং আমার ভালোবাসা হয়ে উঠেছে আমার অন্তর্যাতনা। হৃদি মন্দিরের ক্ষতগুলো মিলিয়ে যেতে দেই না আমি, বিযুক্ত করে দেই ওদের ঠোঁটগুলো, এবং আমার দুঃখ যাতনাগুলো খুঁজে পায় আবার এক মগ্ন আনন্দ অভিসার। কেন কেন তবে আমি আহ্বান জানাবো প্রশান্তি এনে দেওয়া ওই বাতাসে, যা প্রফুল্লতা এনে দেবে আমার আত্মায়, যেভাবে এক বসন্ত বাতাস প্রিয়তমের আঙ্গিনায় অনুপ্রবেশ করে আপন খেয়ালে। পেরিয়ে এসেছি আমি এক অবিচ্ছন্ন যাতনা, এক আপাত সৌভাগ্যে। ভয় পেও না যদি কখনো ওই প্রার্থনা ঘরের ছোট্ট পরিসরে কর্পূর সুগন্ধি টিমটিমি ওই ধূপদানিটি নিভে যায়, আমার হৃদয় অগ্নিকুণ্ড হতে প্রজ্বলিত দীর্ঘ নিঃশ্বাসের আগুনে শিখায় আরেকবার জ্বলে উঠবে আলো, তীব্রতায় আরও ললিত রূপে।
সুগন্ধি বাতাস যেগুলো ভেসে আসে বর্ণিল সকালগুলোই, ওরা কি আঁকড়ে ধরে না তোমার আত্মা মাখফি এবং বিদ্ধ করে না এক উজ্জ্বল আনন্দে ওটাকে? সারা দিন মান ওখানে ঝুলে থাকে না তোমার গোপন স্বর্গের অকরুণ বাতাস? ধন্যবাদ প্রিয় দর্শক। এই মহিষী নারীর লেখা কবিতাটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের এই মতামত আরও সুন্দর সুন্দর আবৃত্তিতে অনুপ্রেরণা যোগাবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি সবার আগে পেতে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।